হ্যালো, আসসালামু আলাইকুম। সবার এত এত বেশি প্রশ্ন, আপু আপনি কোন হুইপ ক্রিমটা ব্যবহার করেন, এইটা নিয়ে এত কমেন্ট। নেন আজকে সবাইকে দেখিয়ে দিলাম আমি কোন হুইপ ক্রিমটা ব্যবহার করি। এটা হচ্ছে ভিভো রেড। ভিভো দুইটা ক্রিম আছে, একটা সাদা একটা রেড। তো সাদাটা আমি ইউজ করি না, কারণ ওইটা ফ্রোজেন করে রাখা যায় না। আর এই ক্রিমটা কিন্তু আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমার বাসা দূরে, আমি সবসময় হুইপ ক্রিম আনতে পারি না, এই জন্য আমাকে ফ্রোজেন ক্রিমটাই ইউজ করতে হয়। ভিভো রেডটার টেস্ট কিন্তু অনেক ভালো, সাদাটার থেকেও আপনার এটার প্রাইসটা একটু বেশি নেয়। তো এই ক্রিমটা একদম বিট করা ইজি প্রসেস, এমন কঠিন কিছু না যে কেউ পারবেন না, একবার দেখলেই পারবেন। যারা কেকের কাজ করেন তারা তো পারেনি, যারা নতুন নতুন কেকের কাজ করতেছেন তারা কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে ভিভোর হোয়াইটটা ভালো হবে না রেডটা ভালো হবে। তো যাদের হচ্ছে দোকান কাছে তারা হোয়াইটটা ব্যবহার করতে পারেন, কিন্তু হোয়াইটটার একটা অসুবিধা, সেটা হচ্ছে আপনার মানে প্যাকেটের মুখটা খোলার সাত আট দিনের মধ্যে ব্যবহার করতে হবে, ওইটা আপনি ডিপে রাখে মানে সংরক্ষণ করতে পারবেন না। আর এইটার একটা সুবিধা, আপনি যতটুকু প্রয়োজন নিলেন বাকিটা ডিপে সংরক্ষণ করবেন, আবার হচ্ছে বের করে কাজ করতে পারবেন। এই জন্যে আর কি আমি রেডটা ব্যবহার করি, যেহেতু আমার আশেপাশে কোথাও হুইপ ক্রিম পাওয়া যায় না। তো ফার্স্টে আমি বরফ ঠান্ডা একদম হুইপ ক্রিমটা নিয়ে নিয়েছি, মানে লিকুইড ছিল কিন্তু খুব ঠান্ডা ছিল। বিটার স্পিডটা আমি দুয়ে রেখে একটু বিট করে নিয়ে একটু ফ্লাপি করে নেব, এতে করে মানে ক্রিমটা অনেক স্মুথ থাকে। একবারে যদি হাই স্পিডে আপনি বিট করে নেন তখন কিন্তু ক্রিমের মধ্যে অনেক বাবলস হয়, ওই ক্রিমটা দেখা যাচ্ছে একটু বাতাস বেশি হয়, ক্রিমটা স্মুথ হয় না। আর প্যাকেটের মুখ খোলার পরে আপনারা চাইলে প্যাকেটেও রাখতে পারবেন, বক্সে ঢেলেও রাখতে পারবেন। আমি বক্সে ঢালে নিই, কারণ আমার দেখা যাচ্ছে ক্রিম শেষ হয়ে যায়, থাকে না, তো বারবার প্যাকেট থেকে ঢালা ওইটা আমার কাছে বিরক্ত মনে হয়। এই জন্য আমি একটা বক্সে রেখে একদম মুখটা ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই। তো বিট করতে করতে আপনারা নিজেই বুঝতে পারবেন যে কখন আসলে হয়ে গেছে। তারপরেও অনেকে বুঝতে পারে না যে কতক্ষণ বিট করবেন। ওভার বিটিংয়ের ফলে কিন্তু বাবলস বেশি হয় বা ক্রিমটা হার্ড হয়ে যায়। তো যখন দেখবেন ক্রিমের মধ্যে আস্তে আস্তে বাবল সৃষ্টি হচ্ছে, বিটারের কাটায় আর সুসালোর মতন হচ্ছে ক্রিমটা থাকতেছে না, একদম স্মুথ গোল একটা আসতেছে, বুঝবেন যে আপনার ক্রিম একদম রেডি। এর বেশি যদি আপনি বিট করেন তখন কিন্তু ক্রিমটা হার্ড হয়ে যাবে, আবার কম বিট করলেও কিন্তু হচ্ছে ক্রিমটা লিকুইড থাকবে। দেখেন আমার ক্রিমটা প্রায় মানে হয়ে আসছে, আর বেশিক্ষণ বিট করতে হবে না। কাটার দিকে লক্ষ্য করে দেখেন ওখানে কিন্তু আর সুচালো ভাবটা নেই, তার মানে আমার ক্রিমটা প্রায় হওয়ার পথে। তো আমি যখন হচ্ছে ভিভো রেড ক্রিমটা পাই নাই তখন কিন্তু ভিভো অ্যাম্বিয়েন্টটা ইউজ করছি, ওইটাও অনেক ভালো, ওইটার টেস্টও অনেক ভালো। যারা একটু চিনি বা কনডেন্স মিল্ক বা গুঁড়া দুধ দিতে চান তারা কিন্তু হচ্ছে চিনি কিন্তু শুরুতেই দিয়ে নেবেন, আর কনডেন্স মিল্ক বা গুঁড়া দুধ দিতে চান তারা এই পর্যায়ে এসে মিক্স করে, মানে বেশি না, আর এক দুই মিনিট মিক্স করে তারপরে বিটারটা চালাবেন না, তাহলে কিন্তু আপনার ক্রিমটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমি সচরাচর এইভাবেই ক্রিম বিট করে থাকি, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি মানে ক্রিম নিয়ে যত প্রশ্ন ছিল মোটামুটি যেটুকু আমি জানি আপনাদের সাথে শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে।